কালিহাতী থানার নবাগত ওসি মাহবুবুর রহমানের সাথে ঢাকা পোস্টের ৭১-এর প্রতিনিধির শুভেচ্ছা বিনিময়। শুভ্র মজুমদার কালিহাতী প্রতিনিধি জানান, কালিহাতী থানায় সদ্য যোগদান করেছে officer in charge Mohammad Mahbubur Rahman. দায়িত্ব গ্রহণ করায় Dhaka Post 71 তার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সফলতা কামনা করেছে। কুমিল্লা সরকারি সিটি কলেজে ভর্তি কার্যক্রমে প্রাক্তন শিক্ষার্থীদের হেল্প ডেস্কের মাধ্যমে সার্বিক সহযোগিতা প্রদান করছে। বাগেরহাটে ৪টি আসন পুনর্বহালের দাবিতে হরতাল পালিত। ইসি চূড়ান্ত গ্যাজেট প্রকাশের গত ২ দিন বাগেরহাটে বিক্ষোভ সহ নানা কর্মসূচি পালিত হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। সোমবার থেকে লাগাতার হরতাল অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে বাগেরহাটের সব রাজনৈতিক দল নিয়ে গঠিত সর্বদলীয় সংগ্রাম কমিটি। প্রতিনিধি মজনু শেখের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষিপ্ত জনতা বিভিন্ন প্রান্ত থেকে এসে এই আন্দোলন সংগ্রাম রাস্তায় নেমেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বাগেরহাট সদরের চুলকাটি বাজারে। এইখানে কিন্তু কাঠ ফেলে গুড়ি ফেলে সাধারণ জনগণ, এটা কিন্তু ঘর থেকে সাধারণ জনগণ, শ্রমজীবী মানুষ, রিক্সা ভ্যান চালক যারা, তারা কিন্তু রাস্তায় নেমে গেছে এইটা তাদের দাবি আদায়ের জন্য। এখন আমি কথা বলবো বাগেরহাটের স্বনামধন্য ষাট গম্বুজ ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, তার সঙ্গে আমি কথা বলবো। আসলে আপনাদের এই দাবিটা কি, মানে আসলে এই দাবি না পূরণ হলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি আছে ভাই?
আমাদের দাবি হচ্ছে যেটা আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস, বাগেরহাটের 4টি সংসদীয় আসন ছিল। এই নির্বাচন কমিশন কোনো গণশুনানি ছাড়া, জনগণের বা জনপ্রতিনিধিদের সাথে কোনো আলোচনা ছাড়া, কোনো স্টেক হোল্ডারের সাথে আলোচনা ছাড়া উনি খামখেয়ালি মতো আমাদের 3টি আসন করে দিয়েছে, যেটা বাগেরহাটের মাটি ও মানুষের দাবি। এটা কোনো রাজনৈতিক দাবি নয়, এটা বাগেরহাটের জন্মভূমির মাটির দাবি। আমরা এই দাবি পূরণ না পর্যন্ত আমরা আজকে সর্বাত্মক হরতাল রেখেছি বাগেরহাটে। এখানে সর্বশ্রেণীর মানুষ এখানে রয়েছে। আমাদের আজকে খুলনা দক্ষিণ অঞ্চল সব বিচ্ছিন্ন হয়ে গেছে, মোংলা পোর্ট অচল হয়ে গেছে। বাগেরহাটের জেলা প্রশাসক আজকে অফিস করতে পারে নাই, পুলিশ সুপার অফিস করতে পারে নাই, নির্বাচন অফিসে আজকে তালা দেওয়া হয়েছে, রাজপথে সব জনগণ নেমে এসেছে। নির্বাচন কমিশন খামখেয়ালি বলে আমি মনে করি শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নের জন্য উনি এটা দেশে গোলমাল লাগানোর জন্য, নির্বাচন ভণ্ডুল করার জন্য উনি এটা করেছে। আমরা মনে করি অনতিবিলম্বে তার সিদ্ধান্ত প্রত্যাহার করে বাগেরহাটের 4টি আসন ফেরত দেওয়া হোক, অন্যথায় কঠোর থেকে কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হোক।
যেমনটা শুনছিলেন, উনি কিন্তু উনার ভাষায় বা উনার আবেগ প্রকাশ করেছে। উনি কিন্তু সাধারণ জনগণের জন্য রাস্তায় নেমেছে, সাধারণ জনগণের যে মৌলিক অধিকার, যাদের বাগেরহাটবাসীর যে দাবি, সেই আদায়ের জন্য কিন্তু উনি রাস্তায় নেমেছে। এই আন্দোলনে উনি একজন সিপাহসালার। উনি যদি এই আন্দোলনে এই সঠিক বাগেরহাটবাসী ন্যায্য যে তাদের 4টি আসন না পায়, তা এই বাগেরহাটের জনগণ নিয়ে কিন্তু উনি রাস্তায় নামবে। বাগেরহাট প্রতিনিধি, ঢাকা পোস্ট, মজনু শেখ।